জীবনটা বড়ই অদ্ভুত। বাঁচতে হলে পরিশ্রম করে বাঁচতে হয়। জীবনে সুন্দরভাবে চলতে গেলে মাথার উপর একটা ছাদ থাকতে হয়। ছাদ না থাকে তাহলে বোঝা যায় জীবন চলাটা কতটা কষ্ট, বাস্তবতা কতটা কঠিন, বাস্তবতা কতটা নিষ্ঠুর। এই সমাজে আমরা অনেকেই আছি, আমরা যারা বাস্তবতার সাথে প্রতিনিয়ত লড়াই করে চলে যাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি দেওপাড়া ইউনিয়নের কাটাখালী। এটা এটা হচ্ছে ওই যে ওইটা হচ্ছে কাটাখালী রেস্টুরেন্ট, আর তার পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি। এখানে আমার দেখা হলো ছোট্ট একজন ঝালমুড়ি বিক্রেতা। ছোট ভাইয়ের ঝালমুড়ি নাকি অনেকটা বিখ্যাত। এখানে ছোট ভাই ঝালমুড়ি বানাচ্ছে। আমরা এই ছোট ভাইয়ের সাথে বিস্তারিত টুকিটাকি কিছু আলোচনা করব, শুনবো এই ছোট ভাইয়ের জীবনের গল্প, শুনবো বাস্তবতার সাথে লড়াই চালিয়ে যাওয়ার গল্প। আমি ঝালমুড়ির অর্ডার করেছি, ঝালমুড়ি খাবো। দেখি ছোট ভাই যেহেতু বলেছে যে ছোট ভাইয়ের ঝালমুড়ি অনেকটা বিখ্যাত, সেজন্যই ছোট ভাইকে দাঁড় করিয়েছি। তোমার নাম কি?
আসাদুল।
আসাদুল। তোমার বাড়ি যেন কোথায় বললা?
ধনবাড়ি।
ধনবাড়ি, টাঙ্গাইলের ধনবাড়ি। তোমরা কয় ভাই কয় বোন?
তিন বোন দুই ভাই।
তিন বোন দুই ভাই। তুমি কত নাম্বার?
আমি সবার ছোট, পাঁচ নাম্বার।
তুমি সবার ছোট। আর তোমার বড় ভাইগুলা কি ব্যবসা বাণিজ্য করে নাকি সবাই ঢাকা এয়ারপোর্টে চাকরি করে?
হুম, ঢাকা এয়ারপোর্টে চাকরি করে।
তাহলে তো ভালো অবস্থানে আছে। তাহলে তুমি এই ছোট্ট বয়সে ঝালমুড়ি বিক্রি করো কেন?
পরিস্থিতি শিকার হয়ে করে নাই,
পরিস্থিতির শিকার। তোমার বাবা কি করে?
মারা গেছে
কত সালে?
দুই হাজার একুশে।
দুই হাজার একুশ সালে, তার মানে চার বছর আগে। আমি বলছিলাম মাথার উপর থেকে যদি ছাদটা চলে যায় তাহলে বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকা কতটা নিষ্ঠুর, কতটা কঠিন, তা হাড়ে হাড়ে আমরা টের পাই। ছোট ভাই ঝালমুড়ি কিন্তু অলরেডি রেডি করে ফেলেছে। এখন ঝালমুড়ি খেয়ে তারপর টেস্ট করে দেখি ছোট ভাইয়ের আসলেই ঝালমুড়ির মধ্যে কেমন টেস্ট বা কেমন বিখ্যাত। নাও একটা বেলচা নিয়ে আসো, দুজনে মিলে খাই ঝালমুড়ি।
না, আমি সবসময় খাইছি।
নিয়ে আও একটা বেলচা নিয়ে আও, তুমি দুজনে মিলে খাই, সমস্যা নাই, টাকা তো কম দিম না তোমারে। ঝালমুড়ির কালারটা কিন্তু সেই। আমাদের গ্রাম অঞ্চলে হাতে ভাজা মুড়ি বা একদম ফরমালিন মুক্ত যে মশলা জাতীয় কিছু আছে, কাঁচা সবজি, এগুলো দিয়ে কিন্তু ঝালমুড়ি তৈরি করা হয় গ্রাম অঞ্চলে।
হুম।
ছোট ভাই যে বলছিল যে ঝালমুড়ির টেস্ট কিন্তু অসাধারণ, খুবই সুস্বাদু, সত্যি কিন্তু সুস্বাদু। যদি আমি বাইরের খাবার এগুলা খাই না বললেই চলে, তারপরে ছোট ভাইকে দেখে দাঁড় করিয়ে নিলাম। সত্যি অনেকটা ভালো লাগতেছে এই ঝালমুড়িগুলা। প্লেট একদম সাফ করে ফেলাইছি খাইয়া, সত্যি অনেক সুস্বাদু লাগলো। এখানে বিশ টাকার দিছিলা না? আরো বিশ টাকার অর্ডার দিতেছি, আর বিশ টাকার দাও। এই ছোট নিপুণ হাতে নিখুঁত কাজ, এত সুস্বাদু ঝালমুড়ি বানানো। আচ্ছা, তোমার ভাইয়ের সাথে কোনো যোগাযোগ নাই?
না।
হ্যাঁ, জোরে কও।
না না না, যোগাযোগ নাই।
কোনো যোগাযোগ নাই?
না না, খোঁজ খবর না।
তোমাকে খোঁজ নেয় না? তুমি এই যে ঝালমুড়ি বিক্রি করো বা টাকা কামাই করো, তোমার মা কি তোমার সাথে থাকে?
না, মা ছোট হয়ে গেছে গা।
তোমার মা ছোট থেকে চলে গেছে, তার মানে তুমি একাই।
হুম। হ্যাঁ।
তোমার মানে আগে পিছনে আল্লাহ ছাড়া কেউ নাই, তাই না?
না না
মানে ওর আগে পিছনে আল্লাহ ছাড়া কেউ নাই। এখন বুঝতেছি না, আমি নিজেই মানে হতভম্ব হয়ে যাচ্ছি এই ছোট ছেলেটার জীবন কাহিনী শুনে, জীবন বৃত্তান্ত শুনে। অনেক সময় আমরা উপরে যা দেখি ভিতরে সেটা নাও থাকতে পারে। একজন মানুষ এই ছেলেটাকে দেখে কখনোই বলবো না এরকম পরিস্থিতির শিকার। ভাই যারা আছে তারা কখনো খোঁজ খবর নেয় না। ওর বাবা মারা যাওয়ার সময় তখনও কিন্তু ওর ভাইগুলা খোঁজ নেয় নাই। ঢাকা থাকে, মোটামুটি ভালো অবস্থানে চাকরি করে। অনেক মানুষ লাখ লাখ টাকা কামাই করে, কিন্তু তাদের মন মানসিকতাটা সেরকম হয় না। পরিবারে যে ছোট ছেলেপেলেগুলা থাকে, ভাই বারাদার থাকে, সেই ছোট মানুষগুলার ভরণ পোষণ বা দায়িত্ব নিতে চায় না। সত্যি বাস্তবতাটা বড়ই কঠিন। ঝালমুড়ি বিক্রি করো গাড়ি এটা তোমার?
না, আমার না, মাহাজনের।
মহাজনের। তার মানে তুমি এটা তোমার বেতনভুক্ত, মাসিক বেতন দেয় তোমারে। তোমার বেতন কত টাকা?
হ্যাঁ, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা মাসিক বেতন।
হুম।
সারাদিনে যা বিক্রি করো সব টাকা জমা দিতে হয় মহাজনকে, সেখান থেকে তোমাকে মাসিক চার হাজার টাকা বেতন দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমার ভবিষ্যতে ইচ্ছে কি?
ভবিষ্যতের ইচ্ছা হলো মানে বিদেশ যাব।
বিদেশ যাবা, ঝালমুড়ির দোকান আর করবা না?
হুম। না, এ পাশাপাশি মানে যেতরি না যাবো হেতরি মানে দোকান করবো।
যে পর্যন্ত বাইরে না যেতে পারবা সে পর্যন্ত তুমি এই দোকান করবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দোয়া করি ভবিষ্যতে অনেক বড় হও, নিজের স্বপ্নগুলা পূরণ করো। ছোট্ট একটা ছেলে, নাম আসাদুল। পরিবারের সবাই তাকে ফেলে গেছে, শুধু নিজের ইচ্ছেতে বেঁচে থাকা হয়তো। ভবিষ্যতে স্বপ্ন অনেক বড় হবে, দোয়া করি আসাদুলের স্বপ্ন যেন প্রতিনিয়ত পূরণ হতে থাকে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।